বৃষ্টি দেখতে দেখতে ইলিশের রকমারি পদের স্বাদ। সীমান্ত শহর বনগাঁর এই সোনারতরী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে চলছে
ইলিশ উৎসব।
এই সেই মাহেন্দ্রক্ষণ যখন রূপালী শস্য ইলিশের দেখা মেলে, ঢেউ ওঠে ভোজন রসিক বাঙালির মনে।
আর এই বৃষ্টির মরশুমে শুরু হয়ে গেছে চলবে দুর্গাপুজো পর্যন্ত সীমান্ত শহর বনগাঁর সোনারতরী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে।
ইলিশ উৎসব। সোনারতরী ইলিশ উৎসব চলবে আগামী 15ই অক্টোবর পর্যন্ত। সময় থাকছে মধ্যাহ্নভোজ দুপুর 12:30 থেকে 3:30 এবং সান্ধ্যভোজ থাকছে সন্ধ্যা 7টা থেকে রাত 11টা পর্যন্ত। এখানে নামি শেফরা রাঁধছেন ইলিশের বিভিন্ন পদ। পাতে থাকছে ইলিশ পাতুরি, ইলিশ ভাজা, ইলিশ পোলাও সহ সুস্বাদু ইলিশের রকমারি পদ। খাওয়া খরচ থাকছে আপনার সাধ্যের মধ্যেই। বনগাঁ সোনারতরী হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে যোগাযোগ করার জন্য বুকিং করুন এই নাম্বারে 7047625481।
ক্যামেরায় পার্থসারথী নন্দীর সঙ্গে সৃজিতা শীল, অর্পিতা বণিক, DESHER SAMAY।